আসসালামু আলাইকুম। বাগান গোছানোর কাজ চলতেছে, একে একে সব কমানো হবে গাছ, কারণ যে ঠান্ডা শেষ সব কিছু। আজকে হচ্ছে শুটকি শিরা খাবো, বাগানের এরকম তাজা সবজি দিয়ে মনে হয় এটাই এবছরের মতো আর কি শেষ শুটকি শিরা হবে। ওটাও আনবা নাকি? আচ্ছা, গাছ তো অলরেডি অনেকগুলাই ঘরে নেওয়া হয়েছে। পুঁই শাক দুইটা নেবো না, নাকি তিনটা নিতে চাইছো?
একটা তো এখন রেডি হয় নাই।
আচ্ছা, দুই তিনটা পুঁই শাক নেবো এবছর, কারণ এবছর পুঁই শাক প্রতি বছর তো ডিপে রাখতে পারি কিছু, এবছর রাখা হয় না। পুঁই শাক হয়েছে সবার শেষে। একটা মরিচ গাছ আছে একটা, আর এই দুইটা দিয়ে একটা নেব। তবে ওই যে সবুজ রঙের যে গাঢ় সবুজ, ওই মরিচ নিতে পারলে আসলে কাজ হইতো।
মরিচ এইটা তো নেবো না,
চিচিঙ্গা, হ্যাঁ সব তুলতে হবে সব, কিন্তু এত তো আসলে সম্ভব না। শুটকি শিরায় পুঁইশাকও দেয় দেখছি, আমিও দেই। এই যে শিলাবৃষ্টির পরে এই যে পুঁইশাকগুলো একেবারে কেমন বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। একটা তুলি, এই ভাঙিই নি না, এত আর টেকবে না, রাইখে আর কি করবো। তো শেষ শেষ সম্পদ সব শেষ, একসাথে ভাঙিয়ে নিয়ে নিলাম।
এই কর্নার।
লাউ শাক নেব, লাউ শাক। ইস, এখন আর লাউয়ের লোভ দেখায় কি হবে, এখন আর তো কাজ হবে না। এই একজন বেশি লাগবে না মনে হয়, দু তিনটা লাউ ডগা হলেই হবে। আর এই যে মাশাল্লাহ, তারপরেও এই যে একজন লাউ বড় হইতেছে, দেখা যাক কতটুকু হয়। আর সব তো প্রায় শেষ।
বেগুন, এই বেগুনে হচ্ছে ঠান্ডায় মনে হয় নষ্ট হয়ে যাইতেছে, রং চেঞ্জ হয়ে গেছে। এদেরকে এখন এভাবে কাটা ছাড়া আর উপায় নাই, থোকা বেঁধে। এই যে উপরে এগুলো এভাবে থোকা কাটে নি না। ও আর কি নেওয়া যায়, ডাঁটা শাক উঠাবো না। এই যে এই পর্যন্ত হলো ডাঁটা শাক, বেগুন, পুঁই শাক, লাউ শাক। এখন হচ্ছে কিছু টমেটো ছেড়বো, কাঁচা টমেটো। টমেটো দেবো আমি দেই একটু, খারাপ লাগে না। একটা দুইটা কাঁচা টমেটো ছেড়বো।
ভিতরের ওই যে গাছটার জন্য।
এই যে এই দুইটা পুঁই শাক হচ্ছে ঘরে নেব। প্রবাস জীবনের বয়স 15 বছর হলেও এখনও বিদেশি অনেক ধরনের সবজি ফল আছে যেগুলো খাওয়াই হয়নি, কেন যেন খেতে ইচ্ছে করেনি। তার মধ্যে একটা সবজি হচ্ছে এই মেরো। এর আগে কখনোই খাইনি, তবে অনেকে দেখি খায়, টেস্ট নাকি চাল কুমড়ার মতো, তাই আজকে সাহস করে রান্না করে ফেলছি, দেখি কেমন লাগে খেতে। চেহারা দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে, এখন দেখা যাক খাওয়ার পরে কেমন লাগে।
এখানে বাঁধাকপি তারপরে গাজর মিশিয়ে ভাজি করব, ভিতরে একটু ডিম দেবো, খেতে ভালোই লাগে।
শুটকি শিরার জন্য বোম্বাই মরিচ হচ্ছে ঘর থেকে নিতেছি, নাগা মরিচ যেটা, এটা তো আগেই ঘরে তুলে রাখা হয়েছে।
সাথে এখানে মুরগি রান্না হচ্ছে, কারণ বাচ্চারা তো আর অন্য সব কিছু খাবে না, তাদের জন্য তো মুরগি লাগেই। এই বাঁধাকপি ভাজিটা ভাত, রুটি বা পরোটার সাথে খেতে খুবই মজা লাগে। তো চিন্তা করেছি এই রেসিপিটা আমার কুকিং চ্যানেলে ফুল শেয়ার করব। আর এখানে হচ্ছে করলা ভাজি করতেছি, এটাও কিন্তু আমার গাছের করলা, 2-3 দিন আগে তুলে রেখেছিলাম, ভাজি করে খাওয়ার সময় হয়নি।
এখানে শিরার জন্য হচ্ছে শুটকি শিরার জন্য শাকগুলো দিয়ে দিলাম, লাউ শাক, পুঁই শাক, ডাঁটা শাক। এখন দেবো সবজি।
সবজির মধ্যে এখানে বেগুন, তারপরে একটু মেরো দিয়েছি আর আলু, টমেটো ফেলে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, একটু রসুন বাটাও দেব, সামান্য একটু মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ। সবজি কষানো শেষ, এখন হচ্ছে শিরা দেব। শুটকিটা এরকম ঝাঁঝরির মধ্যে দিছি, দেখা যাতে কাঁটাগুলো আলাদা করতে সহজ হয়।
আর মাছ হিসেবে এখানে আমি চিংড়ি মাছ ব্যবহার করব, কারণ আমার কাছে অন্য কোনো মাছ নেই। তো বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, আগের একটু কাটা ছিল, প্লাস নতুন যেটা ছিঁড়েছি সেটা থেকেও কিছুটা দেব। অনেক ঝাল তো, তাই একটু হিসাব করে দিতে হয়। তো এই তো আজকের রান্নাবান্না এই পর্যন্ত, আর সাথে আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।